আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 10 Minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা এমন 10টি আমল সম্পর্কে জানব যেই আমলগুলো করলে ফেরেশতাদের দোয়া পাবেন। ফেরেশতারা আল্লাহর বিস্ময়কর সৃষ্টি। তারা নিষ্পাপ ও পূত পবিত্র। তারা সর্বদা আল্লাহর তাসবিহ ও ইবাদতে মগ্ন থাকেন। তাদের দোয়া কবুল হওয়ার সম্ভাবনা প্রবল। মানুষের জন্য ফেরেশতাদের দোয়া করার বিষয়টি কোরআন ও সুন্নাহ দ্বারা প্রমাণিত। এমন কিছু আমল আছে যেগুলোর মাধ্যমে ফেরেশতাদের দোয়া পাওয়া যায়। এমন 10টি আমল এই ভিডিওতে উল্লেখ করা হলো। তা হলো, নম্বর 1, অজু করে ঘুমানো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি অজু করে রাত যাপন করেন তার শিয়রে একজন ফেরেশতা রাত যাপন করেন। তিনি যখন ঘুম থেকে জাগ্রত হন, কোনো কোনো বর্ণনা মতে যতবার ঘুমের ভেতর নড়াচড়া করেন তখন ওই ফেরেশতা বলতে থাকেন, হে আল্লাহ, অমুককে মাফ করে দিন, কেননা তিনি পবিত্র অবস্থায় রাত যাপন করেছেন। সহিহ ইবনে হিব্বান হাদিস নম্বর 1051। নম্বর 2, মসজিদে প্রথম কাতারে নামাজ আদায় করা। বারা বিন আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, নিশ্চয়ই আল্লাহ তাআলা প্রথম কাতারে সালাত আদায়কারীর প্রতি রহমত বর্ষণ করেন এবং ফেরেশতারা রহমতের দোয়া করেন। ইবনে মাজাহ হাদিস নম্বর 987। নম্বর 3, কাতারের ডান দিকে নামাজ পড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা সেসব মানুষের প্রতি রহমত বর্ষণ করেন এবং ফেরেশতারা রহমতের দোয়া করেন যারা কাতারের ডান পাশে সালাত আদায় করে। আবু দাউদ হাদিস নম্বর 578। নম্বর 4, কাতারের মাঝখানে খালি জায়গা পূরণ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তাদের প্রতি রহমত বর্ষণ করেন এবং ফেরেশতারা রহমতের দোয়া করেন যারা কাতারের সঙ্গে মিলিত হয়ে সালাত আদায় করে। আর যে ব্যক্তি কাতারের ফাঁকা জায়গা পূরণ করে আল্লাহ তাআলা এর কারণে তার মর্যাদা বৃদ্ধি করেন। ইবনে মাজাহ হাদিস নম্বর 985। নম্বর 5, দ্বিনি জ্ঞান শেখানো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তাদের প্রতি রহমত বর্ষণ করেন এবং ফেরেশতারা রহমতের দোয়া করেন যারা মানুষকে কল্যাণকর বিষয় শিখায়। এমনকি গর্তের পিপীলিকা ও সাগরের মাছ তাদের জন্য রহমত ও মাগফিরাতের দোয়া করে। তিরমিজি হাদিস নম্বর 2609। নম্বর 6, রোজার জন্য সাহরি খাওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সাহরি খাওয়া বরকতের বিষয়, তোমরা তা পরিত্যাগ করো না। এমনকি এক ঢোক পানি পান করে হলেও সাহরি খাও, কারণ যারা সাহরি খায় আল্লাহ তাআলা তাদের প্রতি রহমত বর্ষণ করেন এবং ফেরেশতারা তাদের জন্য দোয়া করে। মুসনাদ আহমদ হাদিস নম্বর 1187।
নম্বর ৭, রোগীর সেবা যত্ন করা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কোনো muslim যদি অন্য কোনো muslim রোগীর সেবা যত্ন করে তাহলে আল্লাহ তাআলা তার কাছে ৭০,০০০ ফেরেশতা প্রেরণ করেন। এসব ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকে। যে ব্যক্তি দিনের যে কোনো সময় রোগীর পরিচর্যা করে, সন্ধ্যা পর্যন্ত ফেরেশতারা তার জন্য দোয়া করে। অনুরূপ যে ব্যক্তি রাতের যে কোনো সময় রোগীর পরিচর্যা করে, সকাল পর্যন্ত ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকে। মুস্তাদরাক হাকিম। নম্বর ৮, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদ পড়া। আবদুল্লাহ বিন আমের বিন রাবিয়া তার পিতা আমের থেকে বর্ণনা করেন, তিনি বলেছেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিম্বারে বক্তব্য দিতে গিয়ে দাঁড়িয়ে বলতে শুনেছি, যে ব্যক্তি আমার প্রতি দুরুদ পেশ করবে ফেরেশতারা তার জন্য দোয়া করবে। তারা ততক্ষণ পর্যন্ত দোয়া করতে থাকবে যতক্ষণ সে দুরুদ পেশ করতে থাকে। সুতরাং কম হোক বেশি হোক, যার ইচ্ছা সে দুরুদ পড়তে পারে। সহিহুল জামিয়া, হাদিস নম্বর ৫৭৪৪। নম্বর ৯, মুসলিম ভাইয়ের জন্য দোয়া করা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো muslim তার অনুপস্থিত ভাইয়ের জন্য দোয়া করলে তা কবুল করা হয় এবং তার মাথার কাছে একজন ফেরেশতা নিযুক্ত থাকে। যখন সে তার ভাইয়ের জন্য কল্যাণের দোয়া করে তখন নিযুক্ত ফেরেশতা বলে আমিন, অর্থাৎ হে আল্লাহ কবুল করুন এবং তোমার জন্য অনুরূপ তোমার ভাইয়ের জন্য যা চাইলে আল্লাহ তাআলা তোমাকেও তা দান করুন। সহিহ মুসলিম হাদিস নম্বর ৮৮। নম্বর ১০, প্রতিদিন দান করা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, প্রতি সকালে মানুষ যখন ঘুম থেকে ওঠে তখন দুজন ফেরেশতা আসেন। তাদের একজন বলে, হে আল্লাহ, খরচকারীর ধন আরও বাড়িয়ে দিন। আর দ্বিতীয়জন বলে, হে আল্লাহ, কৃপণকে ধ্বংস করে দিন। সহিহ মুসলিম হাদিস নম্বর ২২২৬। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।